হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র আত্মগঠন বা ব্রহ্মচর্য প্রসঙ্গ গ্রন্থ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 113 ও 114। মনুষ্য জন্মের দুর্লভতা। এই যে দুর্লভ মানব জন্ম লাভ করিয়াছি, হাসিয়া খেলিয়া খেয়ালে হুজুগে ভোগবিলাসে কাটাইয়া দিবার মতো তুচ্ছ নগণ্য জিনিস ইহা নহে। আবার জীবন ক্ষণভঙ্গুর, এই আছে এই নাই, কখন যে ইহার চিরাবসান ঘটিবে, কখন যে এই মিটি মিটি প্রদীপের আলোটি জোর বাতাসের ঝাপটা লাগিয়া নিভিয়া যাইবে কে জানে। দুর্লভ বলিয়াই এই মনুষ্য জন্মের মধ্যেই শ্রী ভগবানকে লাভ করিতে হইবে। আবার ক্ষণস্থায়ী বলিয়াই এখনই তাহাকে ডাকিবার মতো ডাকিতে হইবে। জীবন তো ক্ষণভঙ্গুর, তাই আমি এখনই তাকে চাই। আমার সবুর সহে না, মন ধৈর্য মানে না, বিশ্রামের অবসর নাই, বিলাসের সামর্থ্য নাই। হরিওঁ, জয় গুরু।